আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সকল স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakura Zaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস বুলেটিন নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। গ্লোবাল সুপার লিগের ফাইনালে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স রংপুর রাইডার্সকে ৩২ রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতেছে। গায়ানা প্রথমে ব্যাট করে ১৯৬ রান করে, জবাবে রংপুর ১৬৪ রানে অল আউট হয়। শেষ ৩ ওভারে ৬৯ রান দরকার হলেও তারা ম্যাচে ফিরতে পারেনি। ভুটান লিগে পারো এফসির হয়ে খেলছেন বাংলাদেশি ৪ নারী ফুটবলার সাবিনা, ঋতুপর্ণা, সুমাইয়া ও মনিকা। বুধবার ফুটসিলিং এফসিকে ২২-০ গোলে হারানোর ম্যাচে তারা চারজন মিলে করেন ১৯ গোল, যেখানে সাবিনা একাই করেন ৭ গোল এবং ম্যাচ সেরা নির্বাচিত হন। বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে অক্টোবরে ৩টি ওয়ানডে ও ৩টি টি-20 নিয়ে একটি সাদা বলের সিরিজ আয়োজনের আলোচনা চলছে। সম্ভাব্য ভেন্যু দুবাই এবং সিরিজটি মূলত ২০২৪ সালে স্থগিত হওয়া সফরের অংশ। এছাড়া বাকি ২টি টেস্ট ম্যাচ পরে আয়োজনের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ শুটিং স্পোর্ট ফেডারেশনের নতুন অ্যাডহক কমিটি ঘোষণার পর সহকারী কোচ শারমিন আক্তার পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগের কারণ হিসেবে ব্যক্তিগত কারণ দেখালেও বিতর্কিত ব্যক্তিদের কমিটিতে অন্তর্ভুক্ত করাই মূল কারণ বলে ধারণা করা হচ্ছে। এমন কমিটির অধীনে কাজ করতে চান না বলে জানান তিনি। হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে হাই ইন্টেন্স প্রস্তুতি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। এজন্য সৌদি আরব, কাতার, জাপান এবং থাইল্যান্ডের ক্লাবগুলোর সঙ্গে যোগাযোগ করছে বাফুফে, জানিয়েছেন সভাপতি তাবিথ আউয়াল, যেখানে খেলবেন হামজা ও সমিত সোম। বিগত ৫ বছরে সরকারের কাছ থেকে ৪২ কোটি টাকা বরাদ্দ পেলেও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন কোনো অডিট প্রতিবেদন জমা দেয়নি। এতে ১৫ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সাউদাম্পটনে ইংল্যান্ড ভারত নারী দলের প্রথম ওয়ানডে ম্যাচে নিয়মভঙ্গের জন্য ভারতীয় ক্রিকেটার প্রতিকার রাওয়ালকে ১০% ম্যাচ ফির জরিমানা ও একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। তিনি ইংল্যান্ডের সোফি একেলেস্টনকে ধাক্কা দেওয়ার কারণে এ শাস্তি পেয়েছেন। ক্যাম্প নোয়ে ফিরতে পারছে না বার্সেলোনা। সংস্কার কাজ ও অনুমতির জটিলতায় ১০ আগস্টের গাম্পের ট্রফি ম্যাচটি হবে ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে। সম্ভবত ২০২৫-২৬ মৌসুমেই নিজের ঘরের মাঠে দেখা যাবে দলটিকে।
ফ্রান্সের কিংবদন্তি ফুটবলার মিশেল প্লাতিনির বাড়িতে চুরি হয়েছে। কাসিসের নিজ বাসায় থাকাকালে প্রায় ২০টি ট্রফি ও পদক চুরি হয়। ভোরে বাগানে একজন সন্দেহভাজনকে দেখলেও তিনি পালিয়ে যান। ফলে ঘটনার তদন্ত চলছে। ননি মাদুয়েকে চেলসি ছেড়ে ৪৮.৫ মিলিয়ন পাউন্ডে আর্সেনালে যোগ দিয়েছেন। ২৩ বছর বয়সী উইঙ্গার ৫ বছরের চুক্তি করেছেন গানারদের সঙ্গে, যেখানে তাকে প্রিমিয়ার লিগের সেরাদের একজন হিসেবে দেখছেন কোচ আর্তেতা।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।